নমস্কার বন্ধুরা, সবার প্রথমেই তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত আমাদের এই ফ্যামিলিতে। এবং আজকে একটি স্পেশাল দিন, যা হয়তো কেউ জানেন বা কেউ হয়তো জানেন না। সেক্ষেত্রে আমি প্রথমেই আপনাদের বলে রাখি যে আজ পুলিশ দিবস, অর্থাৎ 1 সেপ্টেম্বর 2024। প্রত্যেক পুলিশ পদে কর্মরত সমস্ত মানুষকে আমি সহশ্রদ্ধা এবং সম্মান জানাই প্রথমেই। এবং এই আজকের পুলিশ দিবস উপলক্ষে আমাদের যে ঘটনাটি রয়েছে তা এক পুলিশকেই কেন্দ্র করে। তাই অবশ্যই ঘটনাটি শেষ পর্যন্ত শুনুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। এবং কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। এরই সাথে সাথে বলে রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতি শনি এবং রবিবার এমনই নতুন নতুন এপিসোড পাওয়ার জন্য। এবং আপনাদের পরিবারের কাছের মানুষদের অবশ্যই আমাদের এই ভিডিওগুলি শেয়ার করে রাখুন, যাতে তারাও আমাদের এই ফ্যামিলির সাথে যুক্ত হতে পারে। এভাবেই আমাদের এই ফ্যামিলিকে বড় করতে আপনারা সাহায্য করুন। এবং অনেকেই এমন আছেন যারা আমাদের ভিডিওগুলি দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে আমাদের একটি অনুরোধ, দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। ওই আপনাদের ওই ছোট্ট সাবস্ক্রাইবটি আমাদের অনেক অনুপ্রেরণা দেয় নতুন এপিসোড বানানোর জন্য। বেশি কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় যাওয়া যাক। আজ তোমাদের যে ঘটনাটি বলবো তা এক পুলিশ মহাশয়ের দাদার কাছ থেকে পাওয়া। এমনকি এই ঘটনাটির সত্যতা যাচাই করার জন্য আমরা ওই স্যারকেও জিজ্ঞাসা করি, ওনার সঙ্গে ফোনে কথা বলি, উনি ঘটনাটি সত্য বলে জানান আমাদের। এবং সে স্যারের কাছ থেকে অনুমতি নিয়েই আমরা ঘটনাটি আপনাদের বলে শোনাচ্ছি। ঘটনাটি এমনভাবেই বলছি যেন স্যারের ওই দাদাই আপনাদের ঘটনাটি বলে শোনাচ্ছে। আমার নাম মোহন জানা, আমি ওই পুলিশ মশাইয়ের ছোট ভাই, মানে উনি আমার কাকুর বড় ছেলে। আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি। আজ আমরা আমার দাদার সাথে ঘটে যাওয়া যে ঘটনাটি তোমাদের বলবো বা শোনাবো, তোমাদের সত্য বলে মনে হবে কিনা আমি জানি না, কিন্তু তোমরা শোনার পর তোমাদের মতামতটি আমাকে জানিও অবশ্যই। পার্সোনাল কিছু কারণের জন্য আমি আমার দাদার পরিচয় উহ্য রেখেই বললাম।
আমার দাদা বিগত 10 থেকে 11 বছর হলো পুলিশি চাকরিতে কর্মরত। এই নিয়ে দাদা প্রায় দুবার ট্রান্সফার হলেন। তার মধ্যে প্রথম যে ট্রান্সফার হয়েছিল সেটি একটি গ্রাম্য এলাকা ছিল, আর সেখানেই ঘটে এক ভয়ানক ঘটনা। ঘটনাটি আজ থেকে প্রায় 2 থেকে 3 বছর, ঠিক সময়টা মনে নেই, কিন্তু মোটামুটি 2 থেকে 3 বছর আগেই ঘটেছিল। ওই সময় দাদা সবেমাত্র প্রথম ট্রান্সফার হয়ে এক গ্রাম্য এলাকার পুলিশ স্টেশনে গেছিলেন। ওই নতুন গ্রামে ট্রান্সফার হয়ে যাওয়ার পর তেমন কিছু চিনতেন না ওখানে দাদা। তাই ওনার সাহায্য করার জন্য একজন কনস্টেবল ছিল, যিনি দাদাকে সব কিছু দেখিয়ে বুঝিয়ে দিতেন এবং আশেপাশের এলাকাগুলি মোটামুটি কিছুটা ঘুরিয়ে দেখিয়েছিলেন। এরপর মোটামুটি 2 সপ্তাহ নাগাদ দাদা নর্মাল ডিউটি অর্থাৎ ডে ডিউটি করেন। তারপর নাইট শিফট শুরু হয় দাদার। নাইট শিফটের প্রথম দিন যখন দাদা নাইট শিফটে ডিউটির জন্য যায়, তিনি দেখেন নাইট শিফটে দাদা, 2 কনস্টেবল এবং কয়েকজন গার্ড রয়েছে মাত্র। যেহেতু গ্রাম্য পুলিশ স্টেশন, তাই তেমন কোনো কয়েদি বা লোকজনের আনাগোনা নেই। প্রথম দিন সাধারণভাবেই দাদা ডিউটি করে সকালে কোয়ার্টারে ফিরে যায়। এমনই দাদার টানা এক সপ্তাহ নাইট শিফট ছিল। সেই ধরুন পরের দিন পুনরায় দাদা নাইট শিফটে যায়। ওই দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হওয়ার জন্য ওই দিন এক কনস্টেবল ও কয়েকজন গার্ড অনুপস্থিত থাকে। ওই দিন শুধুমাত্র দাদা, এক কনস্টেবল এবং একজনই গার্ড ছিলেন। রাতে খুব ভারী বৃষ্টি হচ্ছিল এবং ঠান্ডার একটি মরশুমও ছিল। তাই শরীরটা গরম করার জন্য কনস্টেবলকে এক কাপ চায়ের কথা বলেন দাদা। সেই কথা মতো কনস্টেবলটি থানার বাইরে থাকা কিছুটা দূরে একটি চায়ের দোকান থেকে চা আনতে চলে যায়। দাদা তখন পুলিশ স্টেশনে বসে পুরনো ফাইলগুলো উল্টে উল্টে দেখছিলেন। এমন সময় হঠাৎই এক মহিলা, যে কিনা পুরোপুরি বৃষ্টিতে ভিজে গেছিলেন, তিনি এসে দাদার কাছে কেঁদো কেঁদো স্বরে বললেন, স্যার তাড়াতাড়ি চলুন স্যার, আমার যে সব শেষ হয়ে গেল। দাদা এমন কথা শুনে মহিলাকে কি হয়েছে তা জানতে চাইলে মহিলাটি কোনো উত্তর না দিয়ে অনবরত কান্না করতে থাকে।
এবং বারবার ভদ্রমহিলা দাদাকে বলতে থাকে তার সাথে যেন তাড়াতাড়ি যায়, কারণ না হলে তার মেয়েটি নাকি মারা যাবে, তার মেয়ে আর বাঁচবে না। এমন কথা শুনে দাদা কোনো কিছু না ভেবে হাতে একটি টর্চ এবং ছাতা নিয়ে মহিলাটির সঙ্গে যাবে বলে ঠিক করেন। দাদা মহিলাটিকে বলেন যে একটু অপেক্ষা করুন, আমার ওই কনস্টেবলটি চলে এলেই আমি আপনার সঙ্গে যাব। কিন্তু মহিলা কোনো কথা না শুনেই দাদাকে বারবার ডাকতে ডাকতে কান্না করতে করতে বাইরের দিকে বেরিয়ে চলে যান। অবশেষে দাদা বাধ্য হয়ে কনস্টেবলের অপেক্ষা না করে হাতের ওই টর্চ এবং ছাতাটি নিয়ে মহিলাটির পেছনে পেছনে এগিয়ে যেতে শুরু করে। দাদা ওই মহিলাকে বলেন যে আপনি উতলা হবেন না, আপনি আমার সাথে আমার ভ্যানে আসুন। কিন্তু মহিলাটি তাদের দাদার উত্তরে কোনো কিছু না বলেই ওই বৃষ্টিপাত হওয়া দরুনও মেঠো রাস্তা ধরে সম্পূর্ণ হেঁটে হেঁটে এগিয়ে যেতে থাকলেন। ওই মহিলাকে এগিয়ে যেতে দেখে দাদা যখন প্রশ্ন করে, আপনি এগিয়ে যাচ্ছেন কেন? আমার ভ্যানে আসুন, আমি আপনাকে আমার ভ্যানে করে নিয়ে যাচ্ছি। উত্তরে মহিলা বলে, বৃষ্টির দরুন মেঠো রাস্তা সম্পূর্ণ কাদায় পরিণত হয়ে গেছে, আপনার ওই ভ্যান মেঠো রাস্তার উপর দিয়ে যাবে না, তাই আপনি আমার সাথে হেঁটে চলুন। অবশেষে দাদা নিরুপায় হয়ে ওই মহিলার পেছন পেছন এগিয়ে যেতে শুরু করে। দাদা যখন ওই মহিলার পেছনে পেছনে যাচ্ছিলেন, দাদা দেখে যে ওই মহিলাটি ক্রমশ ধীর থেকে দ্রুতভাবে হেঁটে যাচ্ছিলেন। তা দেখে দাদা মহিলাটিকে বলে, আপনি একটু ধীরে হাঁটুন, আমি তো রাস্তা ঠিক ঠিক চিনি না, আমি এখানে নতুন। কিন্তু মহিলাটি অদ্ভুত গলায় বললেন, ভয় কিসের, আমি আপনারই সামনে আছি, আপনি আমার পেছনে পেছনে আসতে থাকুন। এমন কথা শুনে দাদা কিছুটা দ্রুত ওই মেয়েটির পেছন পেছন হাঁটা শুরু করলেন। ক্রমশ যেন বৃষ্টি আরও বাড়তে শুরু করলো, এমনকি মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল। ওই বিদ্যুতের আলোয় কিছুক্ষণের জন্য চারিপাশটা যেন আলোকিত হয়ে যাচ্ছিল, তারপর আবার ঘোর অন্ধকার। গ্রামের মেঠো রাস্তা, পাশে ঘন জঙ্গল, তার উপর বৃষ্টি, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি, সবকিছুর মাঝে পরিবেশটা যেন বেশ ভয়ঙ্কর হয়ে উঠেছিল। অনেকটা পথ অতিক্রম করার পর এমনকি লাইটের ঠিকভাবে চার্জ না থাকায় লাইটের জ্যোতিও যেন ক্রমশ মৃদু হয়ে আসছিল।
একেই মেঠো রাস্তা, তারপর টর্চের জ্যোতি কমে যাওয়া এবং মহিলাটির দ্রুত বেগে হেঁটে চলা আমায় হাঁটতে কিছুটা সমস্যায় ফেলছিল। আমি পেছন থেকে মহিলাটিকে বারবার জোরে না হাঁটার জন্য অনুরোধ করছিলাম, কিন্তু ওই মহিলা কোনো কথা না শুনেই অনবরত দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলেন। আমি যতই ওই মহিলাটিকে অনুসরণ করে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম, ততই যেন এক অদ্ভুত অজানা ভয় আমাকে ধীরে ধীরে ঘিরে ফেলছিল। আমি মাঝে মধ্যে এমন কিছু অস্বাভাবিক অনুভব করছিলাম। মনে হচ্ছিল পিছনে আমার যেন একদল মানুষ হেঁটে আসছে, আমার পাশ বরাবর কোনো কিছু যেন খুব দ্রুত তীব্র গতিতে ছুটে যাচ্ছে। ধীরে ধীরে আমার টর্চের আলো একদম ক্ষীণ থেকে ক্ষীণ হয়ে আসছিল এবং দূরের জঙ্গল থেকে শিয়ালের ভয়ঙ্কর ডাকে আশেপাশের পরিবেশ যেন এক স্তব্ধ ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। আমরা হাঁটতে হাঁটতে অনেকটা পথ অতিক্রম করার পর একটি বড় রাস্তার সামনে এসে পৌঁছায়। রাস্তাটির চারপাশ পুরোপুরি নির্জন, দূর পর্যন্ত বিস্তীর্ণ ফাঁকা মাঠ, যতদূর চোখ যায় আশেপাশে কোনো ঘরবাড়ি নেই। এমন এক নির্জন জায়গায় মহিলাটি আমায় নিয়ে এসে দাঁড় করিয়ে দেয়। বিদ্যুতের আলোয় আশেপাশে কিছুটা এক ঝলক তাকিয়ে দেখলাম চারিধারে জনমানব শূন্য এক ফাঁকা মাঠের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি আমরা, যার মাঝ বরাবর দিয়ে চলে গেছে এই বড় রাস্তা। আমি অবাক হয়ে ওই মহিলাকে উদ্দেশ্য করে বললাম, আপনি যে আমাকে এত দূর পর্যন্ত নিয়ে এলেন, কি হয়েছে? আপনার সমস্যাটা কি বলুন তো?
কিছু না বলে চুপচাপ অন্ধকারে দাঁড়িয়ে রইলেন ওই ভদ্রমহিলা। আমি একটু বিরক্ত হয়ে একটা ধমক দিয়ে বললাম, আরে কি হয়েছে বলবেন? উনি একটু ভারাক্রান্ত গলায় কেঁদে কেঁদে বললেন, আপনারা আমাকে যে কেউ সাহায্য করলেন না, আপনারা কি করতে পারলেন এটা? আমি তো কোনো অপরাধ করিনি, আমি তো শুধু আমার মেয়েটাকে বাঁচাতে চেয়েছিলাম, আপনাদের একটু সাহায্য চেয়েছিলাম মাত্র। আপনারা কি আমাকে একটু সাহায্য করতে পারতেন না? তাহলে আজকে আমার মেয়েটা হয়তো পৃথিবী থেকে হারিয়ে যেত না। কিন্তু না, আপনারা তা করলেন না। মেয়েটির এমন অদ্ভুত কথা শুনে আমি মেয়েটিকে জিজ্ঞাসা করি, আপনি কি বলতে চাইছেন? আমি কিছুই বুঝতে পারছি না, যা বলছেন একটু খুলে বলুন। ওই মহিলা অমন বৃষ্টির মাঝে ওই রাস্তায় দাঁড়িয়ে অনবরত কেঁদে যাচ্ছিলেন। আমি পুনরায় তাকে একই প্রশ্ন করলে ওই মহিলাটি তার সামনের রাস্তার দিকে তার একটি আঙুল উঁচিয়ে দেখায়।
অন্ধকার এতটাই ঘন ছিল যে আমি ঠিকমতো কিছুই দেখতে পাচ্ছিলাম না। টর্চের চার্জও প্রায় শেষ। তা সত্ত্বেও লাইটে কয়েকবার টোকা মেরে লাইটের শেষ আলোটি জ্বালানোর চেষ্টা করছিলাম। কয়েকবার টোকা মারার পর লাইটটি ক্ষীণভাবে জ্বলে উঠল। আমি মহিলাটির দেখানো আঙুলের দিকে টর্চের আলো ফেলতে আমি পুরো অবাক হয়ে যাই এবং বিদ্যুতের এক ঝলকে আমি পুরোপুরি স্পষ্টভাবে দেখতে পাই যেখানে আমরা দাঁড়িয়ে আছি ওই পুরো রাস্তাটি রক্তে ভেসে যাচ্ছে। বৃষ্টির জলে রক্তগুলো যেন ধুয়ে রাস্তা দিয়ে গড়িয়ে যাচ্ছে। এবং আমি আরও দেখি রাস্তার এক কোণে একটি গাড়ি উল্টো হয়ে পড়ে আছে। আর যে মহিলাটি বৃষ্টিতে ভিজে ভিজে পুলিশ স্টেশন থেকে আমাদের ডেকে নিয়ে এলো, সে মহিলাটির মুখের দিকে টর্চ ফেলতে আমি দেখি ওই মহিলাটির মাথা দিয়ে রক্ত ঝরে ঝরে পড়ছে। এমন দৃশ্য দেখার পর আমার মাথা বনবন করে ঘুরছিল, চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে আসছিল। আমি তখন কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। আমার চোখ যেন অন্ধকার হয়ে আসছিল, আমি ঠিকমতো কিছুই দেখতে পাচ্ছিলাম না। হঠাৎ যেন মনে হলো আমার চোখের অন্ধকার ভাবটা আস্তে আস্তে কেটে যাচ্ছে, আমি যেন স্পষ্ট দেখতে পাচ্ছিলাম সবকিছু। হঠাৎ আমি যা দেখি তা দেখে আমি পুরোপুরি হতভম্ব হয়ে যাই। আমি দেখি ওই শুনশান ফাঁকা মাঠের রাস্তায় আমি একাই দাঁড়িয়ে রয়েছি। আমার সামনে কোনো ডেড বডি নেই, কোনো রক্তও পড়ে নেই। এমনকি ওই ভদ্র মহিলাটাও যে কিনা আমার সাথে এতক্ষণ কথা বলছিল সেও ওখানে নেই। এই দেখে আমি আরও বেশি ভয় পেয়ে যাই। আমি ওই মহিলাটিকে এক দুবার ডাক দেই, কিন্তু আশেপাশ থেকে কোনো উত্তর আসছিল না। চমকানো বিদ্যুতের আলোতে আমি চারপাশটা স্পষ্টভাবে দেখলাম, আশেপাশে মানুষ তো দূর, কোনো প্রাণীরও দেখা নেই। সব কিছুটা আমার কাছে যেন এক দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছিল। ভয়ে ভয়ে আমি ওই দিন কোনোভাবে অন্ধকারে এলোমেলোভাবে হাতড়ে হাতড়ে পুলিশ স্টেশনে ফিরি। পুলিশ স্টেশনের সামনে টর্চ হাতে দাঁড়িয়েছিল এক কনস্টেবল। আমাকে এমনভাবে বৃষ্টিতে ভিজে ভিজে আসতে দেখে কনস্টেবল আবেগ ভরা কণ্ঠ নিয়ে বলে, আরে স্যার, আপনি কোথায় গেছিলেন? আমাকে যে চা আনতে বললেন, তারপরে এতক্ষণ আপনি কোথায় গিয়েছিলেন? ভয়ে এবং বৃষ্টির ঠান্ডায় আমি কাঁপা কাঁপা গলায় বললাম, তোমাকে সবটা বল, তুমি আমার জন্য এক কাপ গরম চা এনে দাও, আমি এক্ষুনি ড্রেস চেঞ্জ করে আসছি। আমি তাড়াতাড়ি করে ভিজে জামা কাপড় ছেড়ে ভয়ে জড়সড়ভাবে চেয়ারে বসে কনস্টেবলের আনা চা খেতে খেতে আমি কনস্টেবলকে সবটা খুলে বলি। এতক্ষণে কনস্টেবলটি সবটা বুঝতে পারে। উনি এক অদ্ভুত হাসি দিয়ে বলেন, আপনিও তাহলে এই অভিজ্ঞতার সম্মুখীন হলেন। এ কথা শোনা মাত্র আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনিও মানে? আর এই ঘটনাটাই বা কি? উনি বললেন, এটা কোনো প্রথমবার নয় স্যার, আপনার মতো প্রায় 2-3 জন স্যার এই একইভাবে এখানে এসেছেন, আবার কিছুদিনের মাথায় ট্রান্সফার নিয়ে ফিরেও গেছেন। আমি আগ্রহভাবে ওনার কাছে ঘটনাটি জানতে চাই। উনি বলেন, কয়েক বছর আগেকার কথা, এমনই একদিন বৃষ্টির রাতে হঠাৎ এক ভদ্রমহিলা কাঁদো কাঁদো গলায় ভিজতে ভিজতে এই স্টেশনে আসে এবং তিনি জানান যে ওনার নাকি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, ওনার মেয়ের অবস্থা খুবই খারাপ। আমরা তাই তাড়াতাড়ি করে ওনার মেয়েকে কোনো হসপিটালে ভর্তি করার জন্য ছুটে আমাদের জিপের সামনে যাই। ততক্ষণে উনি আমাদের জন্য অপেক্ষা না করেই হেঁটে হেঁটে তার মেয়ের দিকে যেতে থাকেন এবং বৃষ্টির দরুন মেঠো কাদা রাস্তা হওয়ায় আমাদের জিপের গাড়ির চাকা এক জায়গায় দেবে যায়। আমরা অনেক চেষ্টা করার পরেও ওই চাকা তুলতে না পেরে অবশেষে হেঁটে হেঁটেই ওই স্পটে গিয়ে পৌঁছায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই যে আমরা পৌঁছাতে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে যায়। ততক্ষণে ওই মহিলাটির ছোট্ট মেয়েটি মারা গিয়েছিলেন এবং ভদ্রমহিলা প্রচণ্ড আঘাতগ্রস্ত হওয়ায় তিনিও কিছুক্ষণের মধ্যে। আর ওই মহিলার ধারণা ছিল আমরা নাকি দেরি করে ওখানে পৌঁছেছি, তার দরুন তার মেয়ে মারা গেছে। ওইসব ঘটনার পর থেকেই যতবারই নতুন কোনো অফিসার আসতো, কোনো না কোনো দিন একবার হলেও ওই মহিলার দেখা পেত, ঠিক আপনারই মতন। কিন্তু ওই মহিলা কোনো অফিসারের কোনো তেমন ক্ষতি করেনি, কিন্তু প্রত্যেকবারের মতো একবার করে প্রত্যেক অফিসারকেই রাত্রে টেনে নিয়ে যেত ওই স্পটে। এইরকম একটা ঘটনা প্রায় অনেকবারই ঘটেছে, ঠিক আপনার সাথে আজকে যেমনভাবে ঘটলো। দাদা প্রায় এক মাসের মাথায় ট্রান্সফার নিয়ে চলে যায় অন্য পুলিশ স্টেশনে। তো এই ছিল ঘটনাটি। তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকের ঘটনা। আপনাদের এই ঘটনাটি কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানান এবং কে কোথা থেকে আমাদের এই ঘটনাটি দেখছেন তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের তো ঘটনাটি খুব ভালোই লেগেছে, আপনাদের মতামতটা আমাদের জানিয়ে যান এবং আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনা আমাদের পাঠাতে আমাদের মেল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। আমাদের মেল আইডি ও হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ।